ওরে, এখানে নৌকো নিয়ে আসা যায় কখনো? আরে পাথর আর পাথর, কত কত কষ্ট করে নিয়ে আসতেছে জিনিসগুলো, লেবু ঠেবু দিয়ে সব একেবারে একাকার।
আমার এখানে
হ্যাঁ,
ছবি তুলছি, হ্যাঁ ছবি একবার দেখেন।
চুরি করা ছবি না, চুরি করা ছবি। ভাই এটা কোন জায়গা? এখানে সকালে কেন আসলাম না?
সকালে তো আপনি ঘুমাইলে
হ্যাঁ, পানিটা কোথা থেকে আসতেছে আন্দাজ আছে? যাই।
এই পানি কিন্তু আপনার সাগরে গিয়ে মিলে, আপনার সাগরে।
হ্যাঁ
দাদা
দাদা, কি নিয়ে আসলেন?
মারফা মারফা
মারফা। নামগুলো খুব সুন্দর সুন্দর বলে, মারফা।
চলছে লড়াই চলবে, বেলায় ভাই লড়বে।
ওরে কোন দিকে? এইদিকেই তো, সোজা সোজা।
সোজা। আরে নিজাম ভাই
এত তাড়াহুড়া করলে হবে না।
আর সোজা গেছে, সোজা গেছে।
আচ্ছা আমার দেন, আমার আগে দেন।
এটা আবার কি?
না না, তাড়াহুড়া করবে কেন ভাই?
তাড়াহুড়ো।
আমরা তো রিল্যাক্সে যাবো, রিল্যাক্সে আসবো।
ঠিক আছে ভাই, তারপরও
এই উঁচাই দিয়ে আসেন, এই উপরে দিয়ে আসেন।
রিল্যাক্স, পাহাড়ে কোনো রিল্যাক্স, পাহাড়ে আর জঙ্গলে কোনো রিল্যাক্স নেই, সবই রিল্যাক্স।
আর সব ফালাই দিয়ে দেবেন গেলে কেমন দেরি হইতেই পারে মাঝে মাঝে।
যদিও আমরা চিনি না, তারপরও
চলে একটা ব্যাপার না। আবার চীনা লোকটা লয়ে গেছে লয়ে। দাদা একটা লোক দিয়ে দিচ্ছে যে
হা হা এই মাছ পাবো না এখানে হাতড়াইলে?
হ্যাঁ
মাছ পাবো না হাতে হাত দিয়ে?
মাছ হাত দিয়ে পাবেন না, এই জায়গার মাছ খুব চালাক।
ও, আর পাহাড়ে গাই গুতো, ওই পাথরে গাই গুতো খাইয়ে। ওরে দেখা গেছে, দেখা গেছে। ওরে মা, টাকা দে নয় দেখা দে।
ওই এত দূর হাইটা যাচ্ছেন গোসল করতে নাকি?
হ্যাঁ, গোসল করতে যাচ্ছি আমরা। অবশ্য এখানেও গোসল করতে পারতাম আমরা, কিন্তু
না, ওই জায়গায় একটা ঝর্ণা আছে, শামুকঝুরি।
শামুক শামুক জিরি।
শামুকঝুরি আসলে আসলে এই ঝর্ণাটার নাম শামুকঝুরি বা এই ঝর্ণাটার নাম।
হ্যাঁ,
যে জায়গায় সে পরে ওই জায়গায় একটা ছোট ক্যানিয়নের মতো আছে।
আমি ভাই শর্ট প্যান্টটা নিয়ে নিছি তো,
পাথর ঝর্ণা, এই যে না, শীতে পানিটা থাকা।
শীতে একেবারে শুকনো থাকে, ঝিরি ঝিরি পানি আসে। পাহাড় ভাঙবে কিভাবে? পাথরে পাহাড়টাকে ধরে রাখে, এই জন্য এখানে পানির কূপ নলকূপ টুপ বসানো যায় না। স্তরে স্তরে পাথর সাজানো, স্তরে স্তরে পাথর সাজানো, যার কারণে একমাত্র ঝর্ণা ছাড়া পানির উৎস আর নেই। আমরা যেমন লবণ পানি দাম করে একটা কুয়ো খুঁজছে সাগর পাড়ে মিষ্টি পানি পাই, এখানে তা না, এখানে ঝর্ণার অপেক্ষায় বসে থাকতে হবে। কিন্তু সুন্দর জায়গা রে, মন চায় ঝিরি ধারায় একটা টুইন টাওয়ার বানায় থাকি।
হ্যাঁ,
মন চায় ঝিরি ধারায় একটা টুইন টাওয়ার বানায় থাকি। আমরা কত নিচে আছি,
অনেক কিছু
হাঁটা নিয়ে সমস্যা নেই আমার, পুরো পাথর দিয়ে স্তর গড়া।
সাবধান।
আল্লাহ ভরসা। যদিও নতুন চলা, তারপরও পুরোনারা হার মানবে। হ্যাঁ, যেন গুহায় যাচ্ছি, গুহায়।
এইটা পুরোটা পাথর, পাথরের বিরাট এক স্তর। পাথর ফাইটে পানি আসতেছে, পাথর ফাইটে পানি আসতেছে। এখান থেকে
এই জায়গায় অনেক গর্ত।
পাথর ফাইটে ফাইটে পানি পড়তেছে ভাই।
এটা সামনে যান, এই জায়গায় সুন্দর একটা ক্যানিয়ন পাবেন।
কি পাবো?
দুশো টাকা।
উপত্যকা। এই পাথর না থাকলে পাহাড় থাকতো না,
হ্যাঁ
এই পাথর না থাকলে পাহাড় থাকতো না। গাছের শেকড় কিভাবে জ্বালাইছে পাথরের ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে।
হ্যাঁ, সাবধানে, খুন থাকবে কিন্তু, খুন খুন গর্ত।
কি থাকবে? ও, আপনি তো পাহাড়ি ভাষা শিখে ফেলেছেন সব। আমার আমরাও আমারও শিখতে হবে রে।
নিজাম ভাই ছেলেটা আমাদের কাছে দিয়ে যাক ভাই, সমস্যা নেই, হাতে রাখুন।
নর্মালে বিশতলা নিচে আছি আমরা,
হ্যাঁ
নর্মালে বিশতলা নিচে আছি আমরা নাকি?
হ্যাঁ,
বিশতলার সমান নিচে।
যেতে পারি না। হ্যাঁ দেখেন,
হ্যাঁ দেখো দেখো, কি এই পাথরের দশ নামে? ওরে বাবা,
এই পাথরের দশা।
পাথরের দশ নামলে তো বাঁচার উপায় নেই। কিরে মধু, ও কি?